হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। কেমন আছো সবাই? নিশ্চয়ই ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। চলে আসি আবার একটা ব্লগ নিয়ে। চলো আজকে দেখো, মানে আগের দিন তো দেখেইছো যে মানে নীলের সঙ্গে একটা পরেশনাথ মন্দির গেছিলাম। তারপরে দেখো আবার আজকে সকালবেলা সাজুগুজু করে কিন্তু চলে এসেছিলাম। কেন এসেছিলাম, কী কারণে এসেছিলাম তোমাদেরকে পুরোটাই বলবো, পুরোটা ভিডিও দেখতে থাকো স্কিপ না করে। তারপরে দেখো আমাকে কেমন লাগছে তোমরা আগেই কমেন্ট করে জানিয়ে দাও। আর এসেই কিন্তু সঙ্গে সঙ্গে বাস পেয়ে গেছি। আর আমাকে কেমন লাগছে একটু তোমরা কমেন্ট করে জানাও। চলো দেখো এবারে বাসে বসতে বসতে এবারে কিন্তু নেমে মানে মেট্রো ধরে নিয়েছিলাম। মেট্রো ধরে আগে যাব কালীঘাট ঘাটে যাব বলে। আর একটু বসতেও পেয়ে গেছিলাম, অনেক দিন পর মেট্রোতে বসতে পেলাম। তারপরে দেখো এই নেমে গেছিলাম। নেমে গিয়ে তোমাদের সঙ্গে আমার ঠিকঠাক মনে নেই, কালীঘাটেই নেমেছিলাম বোধহয়। দিয়ে দেখো এবারে নীল দেখে নিচ্ছে কোথায় যাব। এবারে অলরেডি চলে এসেছিলাম একটু দূরে গিয়ে, মানে ইসের কাছে ধরো মানে টোটোতে করে আমরা একটু এগিয়ে যেতে হবে, অনেকটাই যেতে হবে গড়িয়াহাটের কাছে। গড়িয়াহাট থেকে একটু ভেতরে যেতে হবে। এটাই আমার কাছে কিন্তু মানে অনেক দিনের ভিডিও, এটা তো পয়লা বৈশাখের আগের দিন ভিডিও। আর আজকে কোথায় যাচ্ছি চলো। আর গড়িয়াহাটের ভেতর দিয়ে যেতে তো খুবই ভালো লাগছিলো, কত ড্রেস কত কিছু দেখতে তো দারুণ দারুণ লাগছিলো। গড়িয়াহাটে কখনো বাজার করেছো? আমি আগে বাজার করেছি, খুবই ভালো লেগেছিলো। এতটা ভেতরে জানতাম না, এত সুন্দর সুন্দর অনেক জিনিস থাকে, আমরা যদিও বা জানতাম না। আগে যখন বাজার করতে এসেছি অনেকটাই আগে, তারপরে এখনও অনেকটা রাস্তায় হাঁটা পথ, তাই জন্য হাঁটছি হাঁটছি আর এই গরম, মানে তখনও অতটা গরম পড়েও নি, হাঁটতে খুব একটা খারাপ লাগছিল না। তারপরে দেখো চলে যাচ্ছিলাম। আর জামা কাপড় দেখতে ভেতর দিয়ে যে গেলে আরও ভালো লাগতো জামা কাপড়গুলো দেখতে পেলে। তারপরে দেখো অনেকটা রাস্তা হাঁটার পরে আমরা কিন্তু প্রায় চলেই এসেছিলাম। আর ম্যাপ ধরে ধরে হাঁটছিলাম, তাই জন্য বুঝতে পারছিলাম না কোথায় যাচ্ছি। চলো দেখতে দেখতে পড়েছে সর্ষে পোস্ত, মানে একটা জায়গায় খেতে, যেহেতু পয়লা বৈশাখ একটু বাঙালিয়ানা আনতেই হবে। আর খেতে যাচ্ছি, কেন খেতে যাচ্ছি আমরা কিন্তু আমাদের একটা বন্ধু একজন, সে হচ্ছে অনেক দূরে থাকে, সে কিন্তু টাকা পাঠিয়েছে, টাকা পাঠা পাঠিয়ে বলেছে তোমরা কিছু খেয়ে নিও। এবারে সেইটা আমরা যেখানে নীল দেখলো যে এই সর্ষে পোস্ততে মোটামুটি একটা থালি আছে, যেটা খেতে খুবই ভালো, মানে মানে খেতে অনেক খাবারও হবে, সঙ্গে টাকাটাও অনেক কম। আর এসেই দেখছি অনেক ভিড়, যেহেতু পয়লা বৈশাখের সময় দেখো আগের দিকে প্যান্ডেল ট্যান্ডেলও শুরু হয়ে গেছে। আর এদিকে গিয়ে নাম লেখাতে হবে, নাম লেখানো তো বলেছে এক ঘন্টা লাগবে, আর খুব একটা অসুবিধে নেই, খুব খিদে পাচ্ছিল না।
যেহেতু চলো আগে নাম লিখিয়ে দিয়ে তারপরে কিন্তু আমরা একটু বসে টসে ছিলাম, তারপরে কিন্তু চলে এসেছিলাম। মানে যেহেতু আমাদের সিট পড়ে গেছিলো, আর অনেকেই কিন্তু বাইরে গেছিলো, মাঝে অনেকের নাম ডেকে ডেকে যেহেতু আসেনি, আমরাই সিট পেয়ে গেছিলাম। আর সিট পাওয়ার পরে দেখো আসলে এইটুকু জায়গার মধ্যে অনেকজনকে বসানো, আর প্রাইসটাও রেখেছিলো খুবই কম, তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব চলো। তাই জন্য ভিড়টাও হয়েছিল। আর আমি বলবো একদম খাবার দাবারগুলো খুবই ভালো ছিল। তারপরে আমরা দেখো সিট খুঁজছিলাম, আর এখনও পরিষ্কার হয়নি, তাই গিয়ে একটু ভিডিও করে নিচ্ছিলাম। দেখো ভিডিও করে নেওয়ার পরে পরে এদিকে নীলও ভিডিও করে নিচ্ছে, বড়বাবু ভিডিও করে নিচ্ছে। আর ভেতরটা না খুব সুন্দর ছিল, আর এত লোকজন ভর্তি ছিল, তোমাদের সঙ্গে পুরোটা শেয়ার করতে গেলে মানে সবাই ঘুরে ঘুরে দেখছে। তারপরে আমি একটু আয়নার সামনেও ভিডিও করে নিচ্ছিলাম। আর এবারে গিয়ে বসবো চলো। আর আজকের খা মানে আমরা খুব মজায় ছিলাম, কেমন কি হবে না হবে। একটা থালি নেব, চলো থালিতে কি কি আছে। আর অনেকক্ষণ দেখো এখানে প্রথমেই এসে দেখলাম যেটা, সেটা হচ্ছে পেতলের গ্লাস দিয়েছে, সেটা খুবই ভালো লাগলো। এই দেখো পেতলের গ্লাস দিয়েছে, এই জিনিসটা সত্যি অনেক অনেক জায়গায় দেখেছি, খুবই ভালো লেগেছে। তারপরে দেখো বড়বাবুর সঙ্গে একটু অঙ্গভঙ্গিতে ভিডিও করে নিচ্ছিলাম, এটা তো হতেই থাকে তাই না বলো। আর আমি কিন্তু একটা জামার নতুন জামা পরে চলে এসেছি, আমার নতুন জামা দেখলেই কিন্তু পরতে ইচ্ছে করে, রাখতে একদম ইচ্ছে করে না। আজকে এইটাকে এইটা খাচ্ছি বৈশাখী থালি, দুশো নিরানব্বই টাকা, বাসমতি রাইস, স্যালাড, গন্ধরাজ লেবু, তারপরে দেখো সোনামুগ ডাল, ঝুরি আলু ভাজা আর আলু পোস্ত, সোনা, তারপরে ছানার কোপ্তা, ভেটকি, পাতুরি, চিংড়ি মালাইকারি, মটন কষা, চাটনি, পাঁপড় আর পায়েস ছিল। আর এটাই মানে ওই যে দেখলে তিনটে জিনিস ছিল, পাতুরি আর চিংড়ির মালাইকারি আর মাটন, সেটা কিন্তু মানে মানে বা বা করে দেওয়া ছিল, মানে যেটা হোক নিতে চাও, ঠিক আছে, সবগুলো কিন্তু একসঙ্গে অত টাকায় দেবে না। তাই জন্য আমরা নিয়ে নিয়েছিলাম একটাতে চিংড়ি মাছ, একটাতে হচ্ছে মাটন, আর একটাতে হচ্ছে পাতুরি। আর দুটোতে মাটন নিয়েছিলাম যাতে মাটনটা ঠিকঠাক হয়, মাটনের পিস যেহেতু দু পিস করে, আরগুলো ভাগ করে খেয়ে নেব। তাই জন্য দেখো একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর এই সুন্দর থালিটা এত কম টাকায় আর পরিমাণ মতো সমস্ত কিছু ছিল, সত্যি খুব ভালো। দেখো এই কম টাকার জন্যই অনেক ভিড় হয়েছিল। আর বাঙালি মানে খাওয়াটা তো বিশাল, একটুখানি টাকাটাও কম কিন্তু ভালো খাবার। আর ডাল টালগুলো খুবই ভালো হয়েছে। আর ঝুরি আলু ভাজা আবার দেবে বলেছে, আর ভাতও আরেকবার দেবে, মানে চাইলে দেবে, আর হচ্ছে ডালও দিতে মানে দেবে এক্সট্রা করে। এবারে চলো, এইটা হচ্ছে আজকের থালি। এবারে খেতে শুরু করি। সত্যি কথা বলতে এইসব খাবার দাবারগুলো খেতে, বাঙালি খাবার যদিও বা আমরা কমই খাই রেস্টুরেন্টে গিয়ে, কিন্তু মাঝে মাঝে ভালোই লাগে। এই পয়লা বৈশাখ বলো, এগুলোই কিন্তু বাঙালি খানা খেতে ভালোই লাগে। চলো দেখো, এই যে আমরাও খাচ্ছি, তোমরাও দেখো। এবারে ডাল দিয়ে শুরু করছি। ডাল আর ঝুরি আলু ভাজা দারুণ খেতে ছিল। আর পাপ যে যার যে যার থালা অনুযায়ী সবটাই তো দেওয়া হয়েছিল। আর পাপাই যেহেতু বড় হয়ে গেছে, পাপাইয়ের জন্যও থালি নেওয়া হয়েছিল। তারপরে খাওয়া দাওয়া শেষ করে আমরা চলে এসেছিলাম প্রিন্সেপ ঘাট। আর এটা হচ্ছে একটা লেক, কি বল মানে মানে এখানে সত্যি কথা বলতে আগে কখনো আসা হয়নি ভিডিও করতে, কিন্তু সত্যি দারুণ লেগেছিলো মানে জায়গাটা, ভিডিও করা, রিলস বানানো। আর এটা গরমের সময় গেছিলাম, একটু যদি বিকেলবেলা হতো বা সকালবেলা হতো সেটা তো আরও ভালো লাগতো। যেহেতু আবার বেশি বিকেল করে আসলে বলো তো এইসব জায়গায় আসা যায় না, অনেক ফাঁকা ফাঁকা, আমাদের পক্ষে খুবই কষ্টকর। আর চলো রিলসগুলো কয়েকটা ভালো করে বানিয়েও নিয়েছিলাম। আর বড়বাবুকেও ওই দেখো গাছে উঠিয়ে দিয়েছি, আর একটু স্লো মোশানেও ভিডিও বানিয়ে নিয়েছিলাম। তোমরা এই ভিডিওগুলোতে ভালোই রেসপন্স করেছো, সত্যিই ভালো লাগে তোমরা যখন এত ভালোবাসা দাও ভিডিওগুলোতে, তোমাদের ভালোবাসায় সত্যিই ভালো লাগে কিছু শেয়ার করতে। এই দেখো, এই আনন্দ আনন্দ করতে করতেই তো জীবনটা এক সময় থেমে যাবে, কিন্তু এই স্মৃতিগুলো কিন্তু রয়েই যাবে যে আমরা এই দিন এটা করেছিলাম। আর দেখো এগুলো করা হয় বলে, নাহলে কিন্তু শুধু ঘরে বসে থাকলে কিন্তু সব সময় জীবনটা যদি তুমি ঠিকঠাক করে চালাও, ঠিকঠাক করেই চলবে। চলো বরবাবুর কিন্তু ভিডিও কমপ্লিট। আরও কিছু সময় কাটিয়ে আমরা কিন্তু এবারে আর খুব কষ্ট হয়ে গেছে, এবারে বাড়ির পথে রওনা দিতে হবে। দেখো আবার মেট্রো স্টেশন চলে এসেছিলাম। আর যেহেতু মুখ চোখের হাল দেখো, আর খুবই জল তেষ্টা পেয়ে গেছিলো। জল তো একদম সেই পার্কের মধ্যে রিলস টিলস করার পর জল শেষ হয়ে গেছিলো, জল তেষ্টা পেয়ে গেছিলো, আর গরমও লেগেছিলো খুব। তারপরে দেখো মেট্রো স্টেশনে এসে বড়বাবু কিন্তু টিকিট কাটতে, মানে নীল টিকিট কাটতে চলে গেছিলো। তারপরে আমরাও দাঁড়িয়েছিলাম। এবারে কিন্তু বাড়ি যাব, বাড়ি গিয়ে একটা লম্বা টানা ঘুম দিতে হবে। চলো তারপরে দেখো এদিকে এই নীল কিন্তু চলে এসছে। এবারে চলো আমরা এবারে কালীঘাটে আবার চলে এসেছি, কালীঘাট মেট্রো স্টেশন। এবারে বাড়ির পথে রওনা দিই। আর তোমরা পয়লা বৈশাখে কে কী করলে কী করলে একটু কমেন্ট করে জানিও তো। আর দেখো আমাদের মেট্রোও ঢুকে গেছে, এবারে কিন্তু আমরা মেট্রোতে করে আবার চলে যাব।
আর তোমরা আমার প্রত্যেক দিন এইভাবে এবারে ব্লগ দিতে থাকবো। এই কদিন অনেক অনুষ্ঠান কাটিয়েছি কিন্তু ব্লগ দেওয়া হয়নি। সত্যি কথা বলতে তোমাদের সঙ্গে না শেয়ার করলে পারিই না। তারপর নীল চলে গেছিলো বাড়ি, আমরা কিন্তু নেমে গেছিলাম একটু ডায়মন্ড প্লাজা। আর ডায়মন্ড প্লাজাটা খুব সুন্দর করে সাজিয়েছিল। আগের দিন আসছিলাম, তোমাদের এই উপরটা ভিডিও করা হয়নি, আর অলরেডি অনুষ্ঠান চলছিল। অনুষ্ঠানটা সেই দারুণ হচ্ছিল। দেখো সেই সুন্দর করে সাজানো একটা বাঙালি আনা আনা দারুণ লাগছিল। গ্রামে কিন্তু এগুলো দেখা যায় না, পয়লা বৈশাখ একটু খাওয়া দাওয়া। এখানে কিন্তু কলকাতায় আসলে সেই মজাটা আমরা দেখতে পাই সবার মধ্যে। প্রত্যেকটা অকেশান সেই বাঙালির যে বারো পার মানে তেরো পার্বণ বলা হয়, সেটা সত্যিই কলকাতায় এলে দেখতে পাই। আমাদের গ্রামে এইগুলো কিন্তু খুব একটা দেখতে পাওয়া যায় না। চলো আমরা কিন্তু আবার উঠে যাচ্ছি। এবারে একটুখানি কাটিয়ে আমরা কিন্তু বাড়ির পথে রওনা দেব। ভিডিওটা কেমন লাগলো বন্ধুরা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এইরকম এরকম ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে তোমাদের প্রথমেই ভিডিওটা চলে আসে, তোমরা দেখতে পাও। আর তোমাদের কমেন্ট করে জানিও ভিডিওগুলো কেমন লাগছে। আরও ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তোমরা সঙ্গে থেকো, সাথে থেকো, জুড়ে থেকো। আর এতটা ভালোবাসা দেওয়ার জন্য সত্যিই তোমাদের তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কালকে আবার একটা সুন্দর ব্লগ নিয়ে আসতে চলেছি। কালকে পয়লা বৈশাখের ব্লগ নিয়ে আসবো। টাটা সবাইকে।